আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও প্রিয় প্রবাসী, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আপনাদের মাঝে এসে কিছু ব্যবসা আলোচনা করার জন্য আমার এক বড় ভাই আসছে দিনাজপুর বিরামপুর থেকে ডিটারজেন্ট তৈরি বিজনেসটা করার জন্য। সরাসরি দিনাজপুর থেকে চলে আসছে আমাদের ঢাকায়, আমার দোকানে চলে আসছে। ভাই দুই বস্তা মাল একটা মেশিন নিয়েছে। এই ভাইকে এখন আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। তখন আপনি চিন্তা ভাবনা কি ডিটারজেন্ট তৈরি বিজনেসটা করবেন? আমার ভিডিওটা কতদিন ধরে দেখতেছেন?
আমি দেখেছি 2 মাস।
2 মাস ধরে। যাই হোক, নাম্বারটা পাইছেন অনলাইনে দেখে সরাসরি আমার দোকানে চলে আসছে।
ভালো।
যাই হোক, চলে আসছেন, এখন নতুন করে বিজনেসটা চালু করবেন। আপাতত 2 বস্তা মাল একটা মেশিন নিয়েছেন। যদি মাল পরবর্তীতে ভালো হয় আপনি দ্বিগুণ বাড়ায় নেবেন। এই তো স্যাম্পলের জন্য 2 বস্তা মাল একটা মেশিন নিয়েছে আমার ভাই। সরাসরি বিরামপুর থেকে আমার এখানে চলে আসছে। এখন সরাসরি বস্তা থেকে আমার ভাইকে আমি মালটা সরাসরি দেখাবো। ঠিক আছে ভাই, মালটা দেখেন। দাও। পানিটা দিলাম, সাউন্ডটা বন্ধ করে মোবাইল।
হুম।
এই দাও, এই যে এই মালটা যাচ্ছে, এই যে নাজিমুদ্দিন বিরামপুর দিনাজপুর। আমার ভাই যে মালটা আমার থেকে নিছে সরাসরি বস্তা থেকে মালটা আমি বাই করতেছি। এই যে বস্তা থেকে সরাসরি মালটা বাই করতেছি। ভাই একটু হাতটা দেন, বাম হাতটা দেন, বাম হাতটা দেন না, হাতটা দেন, মালটা দেন, ঝরঝরা কিনা?
ঝরঝরা।
ঝরঝরা
হুম।
দেন, দেন, ঝাঁকি দেন, ঝাঁকি দেন, দেন না, অল্প মাল দিছি গেলাম, বেশি না, ঝাঁকি দেন, শুধু অল্প দেওয়া দেখে, শুধু অল্প পরিমাণ মালটা দিছি, অল্প পরিমাণে মালটা দিছি। এই যে মালটা জোরে ঝাঁকি দেন না, ঝাঁকি দেন, জোরে ঝাঁকি দেন। হ্যাঁ না, দেখেন মালটা দিছি অল্প, এই যে দেখেন ময়লা মালটা কাটে দাও, দেখো ময়লা কেমন পরিমাণে ময়লা কাটছে, দাও দাও, ময়লা কাটছে। হ্যাঁ ভাই ময়লা কাটছে সাথে সাথে।
হুম, আছে, ভালো আছে। হুম।
হ্যাঁ যাও, ময়লা কাটছে। বাইরে এখন আমি একটা জিনিস মেশিনটা, এই মেশিনটা আমার ভাই আমার থেকে নিছে আর 2 বস্তা মাল নিছে, দূরের থেকে টাকা 2 বস্তা মাল আর মেশিনটা নিছে। এই মেশিনটা আমি 5 বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করতেছি। এই 5 বছরের মধ্যে কিছু হবো ভাই সরাসরি কুরিয়াতে পাঠা দিব, আমি নিজের টাকা দা এই সার্ভিস করে আমি সরাসরি পাঠা দিব। এখন এখানে অন অফ সুইচ আছে, অন অফ সুইচে কত দিয়ে কাজ করতে হয়। এই যে দুইটা লাইট ধরছে, এইটা গেলে একটা লাইট বন্ধ হয়ে যাবে, আবার কাজ করতে করতে হিট কমে গেলে এই লাইটটা অটো ধরে উঠবো। এখানে বাড়ানো কমানো কতটা আছে আমি সম্পূর্ণ দেখা দিচ্ছি বাইকে। এখন মালটাই যে মুখটা সিলিং করো, মুখটা সিলিং করো, মুখটা লাগান।
হবে।
ছেড়ে দেন।
হিটই হয় না।
আমি দিলাম। হ্যাঁ
হুম,
হ্যাঁ ঠিক ঠিক, কত সুন্দর লাগে আছে এই জোড়া। এই যে আমার ভাই নিজে প্যাকেট সুন্দর করে মুখে বড় বড় বাচ্চা দেন না, বুঝছেন? সিলিটা কত সুন্দর হয়েছে। হ্যাঁ, ডিজাইনটা দাও, ডিজাইনটা কত সুন্দর হয়েছে, সিলি ডিজাইনটা খুব সুন্দর হয়েছে।
হুম।
অনলাইনে নাম্বার দিয়ে থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। অনেক বেকার ভাইরা ঘরে বসে থাকে, কোনো ব্যবসা পাইতেছে না, মোটামুটি 15 থেকে 20 হাজার টাকা ইনভেস্ট করে সরাসরি এই বিজনেসটা করতে পারবেন।
এদিক তাকান, এদিক তাকান।
আমার ভাই আসছে দিনাজপুর থেকে, সরাসরি দেখে এই যে এই মেশিনটা আর 2 বস্তা মাল নিয়েছে। অনেক বেকার ভাইরা এই ব্যবসা পেতেছেন না, মোটামুটি 15-20 হাজার টাকা ইনভেস্ট করে ঘরে বসে বিজনেসটা করতে পারবেন। আসসালামু আলাইকুম।